জনাব নুরুদ্দিন কাকার আদরের বড় ছেলে শিবলি সাদিক শান্ত ভাই কি বাসায় আছেন? যদি বাসায় থাকেন, ভাবির কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, 10 মিনিটের জন্য শিবলি ভাইকে আমাদের কাছে ফেরত দিন। আমাদের মাঝে শিবলি ভাইকে বারান্দায় ফেরত পাঠিয়ে দিয়েছেন আমাদের ভাবি। আমাদের হারিয়ে যাওয়া সেই শিবলি ভাইকে আমরা বারান্দায় ফিরিয়ে পেয়ে।
হ্যাঁ ভাই।
বিনীত অনুরোধ, জনাবের নিকট আকুল আবেদন এই যে শিবলি ভাইকে মাত্র 10 মিনিটের জন্য আমাদের কাছে পাঠানোর জোর দাবি জানাচ্ছি। আমরা জানি ভাবির মনটা খুব নরম, ভাবি 10 মিনিটের জন্য শিবলি ভাইকে আমাদের কাছে ফেরত পাঠাবে।
ভাবি, আপনার কাছে একটাই দাবি, শিবলি ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দিন। দয়া করে কিছুক্ষণ সময়ের জন্য হলেও আমাদের কাছে ফিরিয়ে দিন শিবলি ভাইকে। ভাবি, আপনার অনেক আমরা কৃতজ্ঞ আপনার প্রতি, ধন্যবাদ আমার বন্ধুকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। কখন ফেরত দিতে হবে ভাবি?